তোমরা সবাই নামাজ পড়বে বাবা, আমি তোমার আব্বা নবী, বা আমি তোমার চাচা নবী, আমি তোমার ভাই নবী, আমি তোমার মামা নবী, আমি তোমার নানা নবী, কিন্তু তোমরা যদি নামাজ না পড়ো আমি তোমাদের কাউকে বাঁচাতে পারবো না বাবা। তোমরা নামাজটা পড়বে, নামাজ পড়বে, নামাজ পড়বে, নামাজ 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 করতে করতে। তাহলে আমরা সেই কথাটা জারি রাখবো ইনশাল্লাহ। আমার মোর্শেদের কথা তাই, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা মরার সময় বলে গেছেন, নামাজ নামাজ নামাজ, আমার মোর্শেদ আজান গাজী রহমতুল্লাহ সেই কথা সর্বপ্রথম তিনি সবক দিয়েছেন, নামাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, কাজা করা যাবে না। নামাজের প্রতি যত্নবান হতে হবে, অন্তরে ভক্তির সঙ্গে নামাজ পড়তে হবে। এই নামাজটা যেন আমরা পাঁচ ওয়াক্ত নিজেরা পড়ি, নিজেদের বিবি বাচ্চা ছেলে মেয়ে সবাইকে পড়াবো, সবাইকে নামাজের কথা বলবো। এইটাই হবে আমাদের প্রথম কাজ। তাহলে এই যে সাহাবারা, তারা এই বাড়িতে এসেই, বাইরে থেকে ঘুরে এসেই বলতো, এই নামাজের নির্দেশ, নামাজটা পড়বে সবাই, নামাজ কায়েম করো, নামাজটা পড়ো। ওই আয়াতটা, হ্যাঁ, বলতেন, হে আমার পরিবারবর্গ, তোমরা নামাজের হেফাজত করো, নামাজকে হেফাজত করো। আমরা সোনা দানা কি করি, বাইরে ফেলে রেখে দিই, বাক্সে রেখে দিই চাবি দিয়ে, নয়তো চোর ডাকাতি নিয়ে যাবে। তা নামাজ হেফাজত মানে নামাজটা সংরক্ষণ করতে হবে, এমনভাবে পড়তে হবে যেন নামাজ হবে আমার সঙ্গের সাথী। নামাজটা আমি নামাজ।